গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর পাপা চলে গেছে মর্নিং ডিউটিতে, আর উনি বসেছেন এখানে একটু ড্রয়িং করতে, এঁকেছে পেঙ্গুইন। তো আজকে যেহেতু সানডে, তো ঘরের টুকটাক কাজকর্মগুলো ওই সানডেতেই করি। সানডেতে করি বললেও সেরকম একটা ভুল হবে, কেননা সানডেতে তো আর সেরকম ছুটি টুটি মেলে না না আমাদের ছুটি মানে আমাদের ছুটিটা তো মেইনলি অন্য দিনে পড়ে, তো ওই জন্য সানডেতেও সেরকম একটা কাজ করতে পারি না। তো আজকে তাও ভাবছি যে আজকে যেহেতু রান্নাবান্না সেরকম কিছু একটা নেই, তো ভাবলাম যে আজকে একটু ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই। তো আগের সানডেতে তো আপনাদের বলেইছিলাম যে ওই ঘরের ঝুল টুলগুলো ঝেড়েছি, ঘরটা পরিষ্কার করেছি। আর আজকে ভাবছি ওই কলিন দিয়ে একটু গোদরেজ খাট এগুলো একটু মুছতে হবে। এগুলোর ভিতরেও না প্রচণ্ড নোংরা হয়ে গেছে জানেন, কি জানি কোথার থেকে এত ধুলা ঢোকে। আমি এই উত্তর খুঁজতে খুঁজতেই একদম হয়রান হয়ে গেছি। এত সুন্দর করে পরিপাটি করে জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখার পরেও এই গোদরেজের ভিতরে কোথার থেকে যে ধুলা এসে জমে সেটাই আমি জানি না। ধুলো পড়বে বাইরে পড়বে তাও মানা যায়, কিন্তু এই গোদরেজের ভিতরে তারপর জামা কাপড়ের নিচে এগুলোও দেখি ধুলো একদম স্তর পড়ে থাকে। তো সেগুলোই ভাবছি যে আজকে একটু পরিষ্কার করব। আমি ভেবেছিলাম যে ওই গোদরেজের ভিতরের কাপড় যে কাপড় চোপড়গুলো আছে না, সেগুলোও আমার বড্ড এলোমেলো হয়ে আছে। আসলে ওই যে স্কুলে নিয়ে যেতে হয়, তো এক একদিন এক একটা এই যে বের করি, আবার সেই এক জায়গাটা আরেক জায়গায় রেখে দিই। এই করে করে হয় কি ওই জায়গার জিনিসটা জায়গাতে আর থাকছে না। ফলে যখন যেখানে যাচ্ছি ওই প্রয়োজন হলে যে বের করে একটু পরে যাব, হয়তো কিছু একটা খুঁজে পাচ্ছি তো তার আরেকটা পাচ্ছি না, মানে এরম হচ্ছে। কোনোটা লেগিংস পেলে কুর্তি পাচ্ছি না, কুর্তি পেলে লেগিংস পাচ্ছি না, এরম হচ্ছে। তো ভাবছিলাম ভেতরটাই গোছাবো, তো ভাবলাম যে না, বাবা নেই, ওর পাপা নেই বাড়িতে, তো এখন যদি ওই ভেতরটা এলোমেলো করি তাহলে মেয়েকে নিয়ে পুরোটা আমি সামলে উঠতে পারবো না। তো তাই ভাবছি যে যেটা মানে এটা যেদিন করব সেদিন ওকে স্কুলে দিয়ে এসে তারপর এটার ভেতরটা ধরবো। তো তাই ভাবলাম যে আজকে ওই ভেতরের ধুলো টুলোগুলো একটু ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই, ওই কাপড় চোপড়গুলো পরে একদিন দেখা যাবে। তো ওই জন্যই গোদরেজ টোদরেজ এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর টিভিটাও একটু মুছে নেব, অনেক দিন থেকে না মোছাও হয় না। আসলে আমার ঘরে ওই কলিন শেষ হয়ে গেছিলো, তো আপনাদের তো আমি দেখিয়েছি গ্রসারি শপিংয়ে যে আমি নিয়ে এসেছি কলিন। তো ভাবলাম যখন নিয়ে এসেছি সেটা দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। অনেক দিন থেকেই আমার ঘরে কলিনটা শেষ হয়ে গেছিলো, তো আনবো আনবো করে আনা হচ্ছিলো না। তো এবার যখন নিয়ে এসেছি তাই আগে এটার কাজটাই করে নিই।
আর টিভিতে না আগে আমি কি করতাম জানেন, ওই কলিনের স্প্রেটা দিয়ে না স্প্রে করে তারপর ওই কাপড় দিয়ে মুছে দিতাম। তারপর দেখছি বর বলছে যে ওকে কেউ একজন বলেছে টিভির ভেতরে এভাবে স্প্রে করলে নাকি ওই টিভির যে কোনাগুলো আছে সেগুলো দিয়ে যদি ওই কলিনের জলটা যদি চুইয়ে চুইয়ে ঢুকে যায় তাহলে হয়তো স্পিকার বা ডিসপ্লে এগুলো খারাপ হয়ে যেতে পারে, আমি ঠিক জানি না। তো তারপর থেকে ও বলছে যে এইভাবে স্প্রে না করে ওই কাপড়ে ভলিনি স্প্রে করে তারপর মুছতে। তো আমি তাই করছি। ভেবেছিলাম প্রথমে ওভাবেই স্প্রে মারবো, তারপর হঠাৎ করে মনে পড়ে গেল। তো আমি ঠিক জানি না, ওকেও কেউ একজন বলেছিল। তো ভাবলাম যে ঠিক আছে, যদি আবার নষ্ট টষ্ট হয়ে যায়। আর মাঝখানে তো দেখলেনই উনিও আমাকে হেল্প করছিল বিছানা ঝাড়তে। উনি হেল্প আর করবে কি, এই কাজে হেল্প করছে তো আর একটা কিছু নোংরা করে ফেলে রাখছে। এই চলছে, মানে একটা পার্ট গুছিয়ে আসতে না আসতে দেখছি আর একটা পার্ট নোংরা হয়ে যাচ্ছে। তো খুব একটা নোংরা করে বা ঘর অগোছালো করে সেটা বলবো না, বেচারির নামে বেশি বদনাম করলে পরে আমারই বাপ হবে। তো বেচারি ভালোই আছে, খুব একটা দুষ্টুও না, তো মোটামুটি এলোমেলো করে। তো সেগুলো আমি চেষ্টা করি যখন একটা তখনই গুছিয়ে নেওয়ার। আমার আবার ওই নোংরা টোংরা দেখলে আমার ভালো লাগে না। নোংরা বলতে মানে এলোমেলো জিনিসটা আমি খুবই অপছন্দ করি। তো ওখানে বসেছে কিছু একটা খেলা নিয়ে, ও খেলছে আর বারবার আমাকে বলছে মোবাইলটাকে এখন দেবে, মোবাইলটাকে এখন দেবে। টিভি দেখার একদম নেশা নেই জানেন, একদম না। টিভিতে এত কার্টুন চ্যানেল, কিন্তু ও একটাও দেখছি ঠিকঠাকভাবে দেখছে না। যখনই ফাঁকা টাইম তখনই বলছে একটু মোবাইল দাও। আবার যখন আমি নিজে একটু আমার কাজের জন্য দিতে চাবো যে তুমি একটু মোবাইল দেখো, আমি একটা অন্য কাজ করছি, সেই সময়টা আবার উনি মোবাইল দেখবেন না। মানে ওনার মহিমা বোঝা বড্ড কঠিন। তো এখন এই কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতো বেজে গেছে। তো ভাবলাম যে আজকে এই রুমটাই থাক, পরে আরেকদিন সামনের রুমটা পরিষ্কার করে নেব, মানে কলিং টলিং দিয়ে আর কি। তো আজকে এই ঘরটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটা একটু মুছে নিয়েছিলাম। তো মোছারটা আমি শ্যুট করতে পারিনি, মেয়েকে একটু মোবাইল দিতে হয়েছে। আর ও এখন বসে বসে খাচ্ছে অ্যাপেল। অনেকক্ষণ থেকেই বলছিল যে কিছু একটা দাও আমি খাবো খাবো, ফ্রুট স্যালাড বানিয়ে দাও। তো এখন যেহেতু প্রায় একটা বেজে গেছে আর ভাত খাওয়ারও সময় হয়ে গেছে, তো ওই জন্য আমি ফ্রুট স্যালাডটা দিইনি বানিয়ে, আমি বলছি শুধু এখন অ্যাপেল খাও, তারপর ফ্রুট স্যালাড বানিয়ে দেবো। তো এই ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটার মুছে নিয়েছিলাম, দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমরা কোথায় এসেছি, এসেছি আমরা মেলাতে। প্রচণ্ড বায়না করছিল সন্ধ্যাবেলা, কোথাও যাব কোথাও যাবো, আর এটা দেখে আমাকে দেখাচ্ছে ওখানেও উঠবে। কেমন সাহস একবার ভাবুন। সেই তো ব্রেক ড্যান্সে উঠে এলো, ব্রেক ড্যান্সে উঠে অর্ধেক ঘুরে বলছে আমাকে নামিয়ে দাও, আর আজকে আসার সাথে সাথে বলছে আমি ওটাতে উঠবো।
এরম পাবলিক যদি দু একজন যায়, মানে নাগরদোলাতে ওঠার পাবলিক না থাকলেও নাগরদোলার মালিকের খুশি হয়ে যাবে মনে মনে যে না দু একটা পাবলিক তো পাবো। সত্যি ওর সাহস দেখে আমি অবাক। আর এই যে চলে এসেছে এই লটারি না কি বলে এটার দোকানে, আমি ঠিক জানিও না, ওই স্লিপ ঘষে ঘষে যদি কিছু পায় গিফট সেটা নেওয়ার জন্য। তো কপালটা অত ভালো না, কপালটা হচ্ছে ফাটা কপাল। আসলে ওই এরম মেলাতে গিয়ে যতবার আমরা মেলাতে যাই, ওই আমার বরের খুব পছন্দের জিনিস এগুলো, তো দু একটা টিকিট হয়তো এরম কেটে ফেলি, কিন্তু কোনো কিছুই লাগে না। তো ওই সৌভাগ্যই বলি আর দুর্ভাগ্যই বলি, কোনো ক্রমে একবার মানে গেলোবার হয়তো ডুয়ার্সে ওই একটা প্লেট পেয়েছিলাম, প্লাস্টিকের একটা প্লেট, তো সেটা পেয়েছি, সেটা দিয়েই খুশি হয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো এবারও কিছু পাইনি। আর এখন ওই যে বাড়ি থেকেই কন্ট্রাক্ট করে এসেছি, আজকে কিন্তু কিছুতে উঠতে চাইবে না, কিছু খেলনা চাইবে না, কিন্তু কিসের কি যে এখন উঠে পড়েছে গাড়িতে। যতই বাড়িতে বলে আসুক যে উঠবো না, কিন্তু মেলাতে এসে তো উঠতেই হবে। আর গাড়িতেও এই দেখছেন কত পাবলিক উঠেছে গাড়িতে, সবার ঘুরতে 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 সবাই নেমে চলে এসেছে, কিন্তু আমার মেয়ের আর নামার নামগন্ধ নেই জানেন। তারপর দেখছি একটা সময় ফাঁকা, কেউ নেই গাড়িতে, উনি একাই ঘুরছে। তারপর যখন দেখছে যে কেউ নেই, এখন জানি না লজ্জাই পাচ্ছে না কি, শেষে বলে কি আমাকে নামিয়ে দাও, আমার মাথা ঘুরছে। তা আমি জানি যে লজ্জা পেয়েই নেমে গেছে, কেননা ওনার মাথা ঘোরানোর মানুষ উনি না, ওনার মাথাটা ভালোই, কি আর বলবো, মাথা ঘোরানো ওর মাথাতে আসতে যাবে না। আর দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন, এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন? মানে আমরা এখানে মেলাতে এসছি পর থেকে দেখতে পাচ্ছি যে লাফিয়ে যাচ্ছে, এখন শুয়ে পড়েছে যদিও, এত এনার্জি বাচ্চাটার গায়ে, মানে কি বলবো। দেখছেন শুধু লাফিয়েই যাচ্ছে, লাফিয়েই যাচ্ছে। তাই ভাবলাম যে না, একটু ভিডিও না করলে আর চলবে না, ওকে একটু দেখাই, বেচারি এত কষ্ট করে লাফাচ্ছে। তো আমরা মাঝখানে ওই পাপড়ি চাট খেয়েছি, আর এখন আমার ইচ্ছে করছিল দই ফুচকা খেতে, তো বরকে বলছিলাম চলো দই ফুচকা খেয়ে নিই, আজকে আর বেশি কিছু খাবো না, ওই পাপড়ি চাট আর দই ফুচকা। অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে, আকাশটাও খারাপ, তো নিয়ে নিয়েছি দই ফুচকা। মেলার ভেতরে না যে কোনো জিনিসই মানে খুব একটা টেস্টি হয় সেটা বলবো না, মনে হয় কি তার থেকে যদি মেলাটা ঘুরে বাইরে গিয়ে খাওয়া যায়, দামটাও কমে হয় আর জিনিসটাও খেতে ভালো হয়। পাপড়ি চাটটাও খেলাম, সেরকম একটা ভালো লাগেনি, আর ফুচকাটাও কি বলবো খুব একটা ভালো না, মোটামুটি হয়েছে, কিন্তু দোকানের সামনে দাঁড়িয়ে খাচ্ছি তো, পরে খারাপ বললে যদি আবার দোকানদার কিছু মাইন্ড করে, এই জন্য একটু ভালোই বলেছি। তো আমাদের ঘোরা হয়ে গেছে মেলা, এখন যাচ্ছি বাড়ির দিকে।
এখন বাজে রাত সাড়ে নটা। তো ভাবলাম যে আর দেরি করা যাবে না, পরে যদি বৃষ্টি চলে আসে তারপর আবার আরেক যন্ত্রণা, তো ওই জন্য একটু আগে ভাগেই বাড়ি চলে যাচ্ছি।
সবাই কেমন আছো? আশা করছি ভালো হয়েছে। আমরাও খুব ভালো আছি। এই দেখুন আমি কি দিয়ে কিনছি স্লাইম। আর স্লাইমের এটা কি জানো? এটা পাট ফেলে দিচ্ছি, তার জন্য আমি খেলবো স্লাইম।
তোমার হাতে কি এটা? দেখাও তো, এটা দিয়ে কিভাবে খেলতে হয়। কোথা থেকে এনেছো তুমি স্লাইমটা?
মেলা।
এটা হাতে লেগে যায় না? কাল রাতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে সকালে মেয়ে তো গুড মর্নিং বলেই দিল। আর এদিকে ভাত ডাল আমার হয়ে এসেছে, আর এখানে করব কলমি শাক। তো আপাতত সকালে এগুলোই করব। আর আমাদের বাড়িতে আসবেন দুজন, তারা হলেন আমার ছোটো কাকি আর আমার কাকির মা, মানে আমার দিদা। তো ওরা আসবে, তো ওই জন্যই আমি সকাল সকাল ওই রান্নাটা বসিয়ে দিয়েছি। কিন্তু বসিয়ে দিয়েও লাভ হয়নি, কেননা বর যেহেতু মর্নিং ডিউটি চলে গেছে আর বাজারঘাট সেরকম কিছু দিয়ে যেতে পারেনি করে, তো তাই ওকে বলেছি যে তুমি এক ফাঁকে খেয়েও যেও আর বাজারটাও দিয়ে যেও। তো সকালে আমি ডাল, তারপর ওই কলমি শাক আর শুটকি মাছ করেছিলাম। তো এখন এই বিছানাটাও দেখতেই পেলেন কি অবস্থা করে রেখেছে। তো ওগুলো হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে ওঠার পর ওই এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। তারপর যখন বর আসবে ও হয়তো কিছু একটা নিয়ে আসবে, তো তারপর ওটা রান্না করব। তো মেয়েকে আমি ব্রাশ করিয়ে ওকে একটু খাইয়েও দিয়েছি। ভাবলাম যে আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর বাদবাকি কাজগুলো করা যাবে। আর দেখলেন যে ওর হাতে যে স্লাইমটা নিয়ে এসেছে মেলা থেকে, ও কিন্তু সেটা নিয়েই খেলছিল নিচে বসে বসে। স্লাইমটা ওর এত প্রিয়, মানে কি বলবো, ও যখন থেকে মানে বুঝেছে যে স্লাইম জিনিসটা কী, তবে থেকে আজ পর্যন্ত মনে হয় ওই পনেরো কুড়িটার মতো আমার স্লাইম কেনা অলরেডি হয়ে গেছে। আর স্লাইমগুলোকে দিয়ে এত পরিমাণে চটকায় আর এত পরিমাণে খেলে যে সেগুলো কি হয়, একদিন আর দেড় দিন খেলার পরে সেগুলোকে ফেলে দিতে হয়, সেগুলো থেকে জল ছেড়ে দেয় আর শক্ত হয়ে যায়, আর কোনো কাজে লাগে না। তারপর দেখি যখন দেখে যে খেলা আর যাচ্ছে না, তখন নিজেই সেগুলোকে ফেলে দেয়, বলে এখন ফেলে দিই। তো কালকে মেলা থেকে তো বলেইছিলাম আপনাদের যে মেলাতে যাওয়ার আগে আমি শর্ত করিয়ে নিয়েছি যে কোথাও ওঠা যাবে না, কিছু কেনা যাবে না। তো বাড়িতে তো বলেই গেছে যে কিছু কিনবও না আর কোথাও উঠবও না, কিন্তু কিসের কি, ওখানে গিয়ে তো সেই গাড়িতেও উঠলো, আর শেষে স্লাইম ছাড়া উনি যাবেন না বাড়িতে। আর আমি যদি আমার জন্য কিছু, এই যে হাতে দেখতে পাচ্ছেন যে স্মাইল কুশনটা, এটাও আমি কালকে মেলা থেকে কিনেছি। তো আমি যদি কোনো দোকানে ঢুকি কিছু জিনিস দেখার জন্য, উল্টা আমাকে বলে কি আর কত নেবে তুমি, এখন চলো বাড়ি চলো বাড়ি চলো, আগের দিন নিয়েছো না, কফি কাপ নিয়েছো না, আর কিছু নিতে হবে না। মানে আমি ওকে যেগুলো বলি সেগুলোই ও আমার উপর অ্যাপ্লাই করে। তো ওর পাপা বলছে যে না কিছু তো একটা দিতেই হবে, তাহলে স্মাইলটাই মানে সরি স্লাইমটাই দিয়ে দিই। তারপরে স্লাইমটা দিয়েছি। তো স্লাইম আর কি এই ঘুম থেকে ওঠার পর থেকে এই পর্যন্ত খেলে ওটাকেও শক্ত বানিয়ে দিয়েছে। আর এই যে এখন শাকটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন আমি ওই রসুন সম্বার দিয়ে করে নিচ্ছি শাকটা। শাকটাই বাকি ছিল, তারপরে আমি ওই শুটকি মাছটা করব। এভাবে না রান্নাতেও দেরি হয়ে যায়। আসলে সব কিছু আয়োজন যদি ঠিকঠাকভাবে থাকে রান্নাটাও দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কিছু জিনিস আছে কিছু জিনিস নেই, ওই এরম করলে নিজের মানে গায়েও একটা আলসেমি ভাব চলে আসে, পরে মনে হয় কিছু করতেও ইচ্ছে করে না। তো কী আর করা যাবে, কিচ্ছু করার নেই, যেহেতু ঘরে বাজার নেই এখনও, তো এই জন্য ওই অর্ধেক করে আমার বসে থাকতে হবে কখন আসবে বাজার, তারপর আবার হবে রান্না। তো এই যে দেখুন এখনকার মতো এই চাটনি হয়ে গেছে, শুটকি মাছের চাটনি। করতাম না, বরের একটু জ্বর জ্বর, শরীরটা একটু খারাপ, তো ভাবলাম যে একটু শুটকি মাছের চাটনিটা করি, ভালো লাগবে খেতে। আর এই যে শাক করেছি, এখানে আছে ডাল, আর ভাতটা আমি সকালের জন্যই করেছি, কাকি ওরা আসলে দুপুরে গরম গরম ভাত করব। তো এই যে সাড়ে এগারোটা বাজে, বর এসেছে ওই মাছ নিয়ে। ওই মাছটা ফ্রিজে ছিল, সেটা বের করেছি। এটা আজকে আর বানাবো না, আজকে এই কাতল মাছটা বানাবো আর বাটা মাছটাই বানাবো। তো সেটার ভিডিও আমি শ্যুট করতে পারবো না, কেননা মোবাইলটা থাকবে মেয়ের কাছে, তো যথারীতি ভিডিও আমি শ্যুট করতে পারিনি। এই যে দেখুন এই মাছটা আমি খালি করেছি পেঁয়াজ বাটা দিয়ে। আর এটা তো শুটকি মাছের চাটনি, যেটা আমরা সকালেও খেয়েছি। আর এই যে বাটা মাছটা, এটা করেছি আমি সর্ষে দিয়ে। এই যে দিদা, দিদাকে ধরে ঘুমিয়ে আছে, ঘুমায়নি, শুয়ে আছে আর কি। প্রচণ্ড দুষ্টামি করছিল, আবার কিছু কিছু সময় আবার ছোটো কাকির সঙ্গেও খেলছিল। আর এই যে দেখুন আকাশটা, এখন বাজে বিকেল পাঁচটা, আকাশটার অবস্থা দেখেছেন, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। ঠিক আছে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখনকার মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।